আমাদের প্রবলেম হচ্ছে আমরা নিজের দেশকে যতটা সমর্থন করি তার চাইতে অনেক বেশি বিপক্ষ দলকে ঘৃণা করি। প্রবলেমই হচ্ছে এটা, আমরা খেলা দেখতে বসি, নিজের দলকে তো সাপোর্ট যতটুকু করি তার চাইতে দ্বিগুণ বা তিন গুণ বেশি বিপক্ষ দলের ভুল ধরার জন্য, বিপক্ষ দলকে মানে ঘৃণা করার জন্য আমরা বসি। আমাদের মেইন সমস্যা হচ্ছে এইটা। না হয় বাংলাদেশকে নিয়ে যখন আমি বলি পজিটিভ, তখন ভারতের দর্শক, হ্যাঁ তোমরা জিতে গেছো, এশিয়া কাপ জিতে গেছে, জিতে গেছো নাকি দাদা, বিশ্বকাপ জিতে গেছো নাকি দাদা, এই তোমরা কি করছো, এই বাংলাদেশ লুঙ্গি বাহিনী। ভাই লুঙ্গি বাহিনী না হাফ প্যান্ট বাহিনী, তা আপনার দরকার আছে। আবার যখন ইন্ডিয়া জিতে যায়, যখন ইন্ডিয়াকে নিয়ে বলি প্রশংসা করি কোনো কিছু, এ তুমি তো ভারতের দালাল, চিনে ফেলছি। এটার কারণ কি জানেন? এটা কারণ হচ্ছে প্রতিহিংসা। এটা হচ্ছে অন্য দলকে অধিক পরিমাণে ঘৃণা করা। যতটুকু আপনি ভালোবাসেন নিজের দেশকে কিংবা নিজের দেশকে যতটুকু সাপোর্ট করেন, তার চাইতে বহুগুণ বেশি বিপক্ষ দলকে আপনি ঘৃণা করেন। মেন্টালিটিটা চেঞ্জ করেন, মেন্টালিটি চেঞ্জ করেন, মানুষের প্রতি মানুষকে মানে ভালোবাসতে শিখেন, নিজের দেশকে ভালোবাসেন, কিন্তু অন্যকে ঘৃণা করা যাবে না, অন্যকে প্রতিহিংসা করা যাবে না, অন্যের প্রতি অবিচার করা যাবে না। বাদ দেন না, নিজের দেশ নিয়ে থাকি আমরা, অসুবিধা কি? প্রতিহিংসা করতেই হবে, এক দেশের সাথে আরেক দেশের লাগতেই হবে, সেই মেন্টালিটিটা চেঞ্জ করা দরকার। তাহলে আপনি পার্সোনাল লাইফেও আপনি হ্যাপি থাকবেন, প্রফেশনাল লাইফেও আপনি হ্যাপি থাকবেন। ভারত বড় মার্জিনে জিতেছে, অনেক বড় মার্জিনে, যে চার ওভার তিন বলে খেলা শেষ করে দিছে, তাদেরকে তেরো ওভারে অল আউট করে দিছে। এবং এই যে তাদেরকে এই রান তারা করতে নেমে মাত্র চার ওভারে ম্যাচ শেষ করে দিছে, ডিসমিস, অল্প সময় বড় মার্জিনে। বাংলাদেশ তাদের সামর্থ্য অনুযায়ী গতকালকে ম্যাচ জিতেছে। কত উইকেটে? সাত উইকেটে। কত ওভার খেলেছে? সতেরো ওভার খেলেছে। চোদ্দ বল বাকি থাকতে সাত উইকেটে জয় নিশ্চিত করেছে বাংলাদেশ। বাংলাদেশ যে মার্জিনে জিতেছে, বাংলাদেশ দলটা তো আর ভারত না, ভারত হচ্ছে ধরাছোঁয়ার বাইরে এই মুহূর্তে, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের জায়গায় ভালো খেলেছে, ভারত ভারতের জায়গায় ভালো খেলেছে। কিন্তু ভিডিও দেওয়ার পরে অনেকেই বলতেছে, হ্যাঁ ভাই বাংলাদেশ বিশ্বকাপ জিতে গেছে, বাংলাদেশ বড় অর্জন করছে। ভাই আমরা তো বলি নাই, বাংলাদেশ বলছে যে আমরা বিশ্বকাপ জিতে গেছি কিংবা এশিয়া কাপ জিতে গেছি। আমাদের তুলনায় আমরা ভারতের চাইতে ছোট দল। এখন ভারতের চাইতে ছোট দল হয়ে যেভাবে ম্যাচ জিতে দরকার ছিল আমরা সেভাবে জিতেছি, আমাদের এবিলিটি একটুক আছে। এখন আমরা তো আর ভারতের মতো চার ওভারে ম্যাচ শেষ করে দিতে পারবো না, কিংবা যেহেতু একশো তেতাল্লিশ রান করছে ভারত হইলে হয়তো এখানে আট নয় ওভারে ম্যাচ শেষ করে দিত, কিংবা ম্যাক্সিমাম হলে দশ ওভার লাগাইতো, কিন্তু বাংলাদেশের পক্ষে তো আর দশ ওভারে ম্যাচ শেষ করা সম্ভব না।
সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ যেভাবে ম্যাচটা জিতেছে সেটা অনেকের দৃষ্টিতেই ভালোভাবে জিততে পারে নাই। হয়তো আরো অনেক আশা করছিলেন কিছু মানুষ, আবার কিছু মানুষ চিন্তা করছেন যে আশা করার জন্য না, মানে বদনাম করার জন্য, গালি দেওয়ার জন্য কিংবা বাজেভাবে বলার জন্যই চিন্তা করছেন যে বাংলাদেশ আরো পরে ম্যাচটা শেষ করুক, আরো বেশি গালি যেন দিতে পারি। দেখেন, বাংলাদেশ আর ভারতকে যদি আপনি তুলনা করেন তাহলে আপনি ভুল করছেন। ভারত বাংলাদেশ বাংলাদেশের চাইতে সুপার বেটার টিম। এখন ভারত চার ওভারে শেষ করছে এই ম্যাচ, ওই যে সাতান্ন রানের যে টার্গেট, আটান্ন রানের যে টার্গেট। এখন বাংলাদেশ তো আর ভারত না যে একশো চৌচল্লিশ রান করে ফেলবে দশ ওভারে কিংবা আট নয় ওভারে। ভারত হলেও হয়তো সেটা করতো, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আপনি চিন্তা করেন যে আমরা যেই সারির দল, আমরা বাংলাদেশি সাপোর্টার যারা আছি তারা বলছি যে ভারতের পরে বাংলাদেশ শক্তিশালী দল কিংবা বাংলাদেশ ফাইনালে যাওয়ার যোগ্যতা রাখে। তার মানে বাংলাদেশ দুই নম্বর তিন নম্বর দল, এরকম একটা আলোচনা আমরা সবাই করছি যারা বাংলাদেশি সাপোর্টার। এবং আমি নিজেও ভিডিওতে বলেছি ভারতের পরে যদি শক্তিশালী দল আসে সেটা হচ্ছে বাংলাদেশ কিংবা আফগানিস্তান। মোটামুটি আমার কাছে শক্তিমত্তার বিচারে একরকম মনে হয় বাংলাদেশ আর আফগানিস্তানকে। তার মানে বাংলাদেশ ভারতের চাইতে কম শক্তিশালী দল, এটা আমরা তো জানি, আমরা তো মানি। তার মানে এই না যে আমরা যারা বাংলাদেশকে বললাম যে জিতেছে বড় মার্জিনে, তার মানে এই না যে আমরা মহাভারত অশুদ্ধ করে ফেলছি কিংবা ভারতকে এখানে ছোট করছি কিংবা পাকিস্তানকে ছোট করছি। আমরা আমাদের যে অর্জন সেটাকে আমরা দেখছি, আমরা জানি আমাদের ক্যাপাবিলিটি কতটুকু। এই একশো তেতাল্লিশ রান হয়তো আমরা আর একটু খুশি হইতাম যদি পনেরো ওভারে ম্যাচটা শেষ করতে পার শেষ করতে পারতো, কিংবা লিটন কুমার দাস ওই যে এক রান বাকি থাকতে যেটা আউট হয়ে গেল, লিটন কুমার দাস যথেষ্ট পরিমাণে ভালো খেলছে, সে দুর্বল হয়ে গেছে আসলে গরমে, দুবাইয়ের গরমে সে আর নিতে পারতেছিল না, ওই ফ্রাস্ট্রেশন থেকে ওই শটটা খেলছে, আউট হয়ে গেছে। কিন্তু যা করার সে সে করে দিছে। ক্যাপ্টেন হিসেবে যতটুকু করার লিটন কুমার দাসের একেবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সে চেষ্টা করছে এবং সে সাকসেস। আমাদের অধিনায়ক যতটুকু করছে আমরা একেবারে তৃপ্ত। লিটন কুমার দাসের উপরে আমাদের কোনো অভিযোগ নাই এবং যথেষ্ট পরিমাণে খুশি। ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে লিটন কুমার দাস একের পর এক যে সিরিজ যেভাবে বাংলাদেশকে জিতিয়েছে, সেটা লিটন কুমারকে নিয়ে গর্ব করারই বিষয়। এবং গতকালকের যে নকটা খেলেছিল, একটা সেফ নক সে খেলেছে। শুরুতে দেখবেন যে ওই যে আঠারো বলে আঠারো, একুশ বলে বিশ, শুরুতে একটু উইকেটটা বোঝার চেষ্টা করছে, যেহেতু আমাদের টার্গেট তো বেশি না, অল্প রানের পুঁজি, আমরা বেশি দরকার তো নাই, তাই না? সুতরাং আমরা দেখে দেখে খেলছে, আমরা সেফ ক্রিকেট খেলছে। আমার কাছে যেটা মনে হয়েছে, হয়তো পনেরো ওভারে ট্রাই করলে পনেরো ওভারে জিততে পারতো, হয়তো আরও একটা দুটো উইকেট বেশি যেত, কিন্তু বাংলাদেশ দল সেটা চায় নাই। আমরা যারা দর্শক, আমরা চাইছি যে রান রেট আরো বাড়ুক, বাংলাদেশ আরো আগে জিতে যাক, পনেরো ওভারে ম্যাচ জিতে যাক। কিন্তু আমার আমরা চাইলেই তো হবে না। ক্রিকেটাররা যেটা চিন্তা করছে সেটা হচ্ছে আমরা সেফ ক্রিকেট খেলবো, আমরা পচা শামুকে পা কাটবো না, আমরা দরকার হলে ষোলো সতেরো ওভার যাক সমস্যা নেই, আমরা উইকেট ধরে খেলবো। বাংলাদেশ সেটাই করছে এবং সেটাতে সাকসেস হয়েছে। এখন আমাদের এতে নিয়ে কোনো অভিযোগ নাই। আমাদের দৃষ্টিতে বাংলাদেশ বড় জয় পাইছে ভাই, আমাদের দৃষ্টিতে বাংলাদেশ জল বড় জয় পাইছে। এখন প্রবলেম হয়ে গেছে, আমরা নিজের দলকে যতটুকু ভালোবাসি তার চাইতে বিপক্ষ দলকে বেশি ঘৃণা করি, বেশি সমালোচনা করি। প্রবলেমটা হয়ে গেছে এই জায়গায়, যার কারণে আমি যখন ভারতের ম্যাচ জিতে ভারতকে নিয়ে প্রশংসা করি, তখন আমাকে আবার অনেকে বিভিন্ন রকম বকাঝকা কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে পাঠিয়ে দেয়, সুন্দর করে প্যাকেট করে একেবারে পাঠিয়ে দেয় যে ভাই আপনি তো ভারতের দালাল, আপনি ভারতকে বেশি প্রশংসা করতেছেন। ভারত কি আমার শ্বশুর বাড়ি না আমার গার্লফ্রেন্ডের বাড়ি যে আমি বাড়াই বাড়াই বলবো? যেটা রিয়েলিটি সেটাই বলতে হবে, সাদা যেটা সেটা বলতে হবে সাদা, যেটা কালো সেটা কালোই বলতে হবে। এখন কথা হচ্ছে বাংলাদেশ জিতেছে এবং আমাদের দৃষ্টিতে বাংলাদেশ ভালো খেলে জিতেছে। দুই একটা জায়গায় হয়তো আর একটু ডেভেলপ করতে পারতো, হয়তো পনেরো ওভার শেষ করতে পারতো, কিংবা বোলিং ডিপার্টমেন্টে দশ পনেরো রান বেশি দিয়ে ফেলছে, এটা নর্মাল হইতে পারে। কিন্তু তার মানে এই না যে বাংলাদেশ খারাপ খেলছে। বাংলাদেশ অর্জন, আমরা খুশি। এখন আমাদেরকে ইনবক্সে, আমাকে ইনবক্সকে বলতে, তোমরা কি ভাই যেভাবে বলতেছো মনে হয় যে এশিয়া কাপ জিতে গেছো। আমি কি একবার বলছি যে আমরা এশিয়া কাপ জিতে গেছি কিংবা ওয়ার্ল্ড কাপ জিতে গেছি? মেইন সমস্যাটা হচ্ছে আপনি আপনার নিজের দেশকে যতটুকু সাপোর্ট করেন, সমর্থন করেন, তার চাইতে বেশি বিপক্ষ দলকে আপনি ঘৃণা করেন। আমাদের প্রবলেম হচ্ছে ওইটা, আমাদের মেন্টালিটি হচ্ছে এটা। আমরা খেলা দেখতেই বসি ভুল ধরার জন্য, পজিটিভ চিন্তা করার জন্য আমরা খেলা দেখতে বসি না। বাংলাদেশ তাদের সামর্থ্য অনুযায়ী ভালো খেলেছে ভাই, আমরা খুশি, আমরা খুশি। আমরা নেক্সট ম্যাচ নিয়ে চিন্তা করতেছি শ্রীলঙ্কার সাথে, আমরা সেই ম্যাচ জিততে চাই এবং আশা করি বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে জিতবে। ম্যাচ বাই ম্যাচ আমরা যাব, তার তারপর আফগানিস্তানের সাথে, আমরা আফগানিস্তানের সাথেও জিতবো। বাংলাদেশ বাংলাদেশ এই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ডে যাবে।
বলে রাখলাম। এটা হচ্ছে আমার মানে পর্যালোচনা থেকে পর্যালোচনা থেকে আমি যেটা বুঝলাম, পরিসংখ্যান দেখে, ঘাটাঘাটি দেখে, লাস্ট এক বছরের পারফরমেন্স দেখে, সব কিছু বিচার বিশ্লেষণ করে এটা আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এই গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডে তো অবশ্যই যাবে এবং সেটা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি।